হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকের ভিডিও টপিক হচ্ছে গ্রিড। গ্রিট তৈরি, মানে পারফেক্ট গ্রিট কিভাবে তৈরি করতে হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা খাঁচায় আপনারা দেখতেছেন গ্রিট দেওয়া আছে, প্রত্যেকটা খাঁচা গ্রিট দেওয়া আছে। গ্রিট পাখির জন্য অনেক উপকারী এবং গ্রিট খেলে পাতলা পায়খানা হবে না পাখির, ঠিক আছে? পাখির হজম শক্তি ঠিক থাকবে এবং মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু পাখি গ্রিট থেকে নিয়ে থাকে। প্রাকৃতিতে যেগুলো পাখি আছে ওরা কিন্তু মাটি টাটি থেকে গ্রিট নিয়ে থাকে, ঠিক আছে? তো খাঁচার পাখিকে আপনাকে গ্রিট দিতে হবে মাস্ট বি, এবং ভালো ভালো ডিম বাচ্চা, বেশি বেশি ডিম বাচ্চা যদি করাইতে চান, পাতলা ডিম পারে, তারপর নরম ডিম পারে, তো গ্রিট খাওয়াইলে এগুলো সমস্যার সমাধান হবে। তো আমরা মূল টপিকে চলে আসি। তো যারা পুরাতন তারা তো জানেনই Birds Lover three আপনারা পরিবারের সদস্য হয়ে আছেন Birds Lover three। তো Birds Lover three পরিবারে সবসময় পাখি রিলেটেড উপকারী ভিডিও দেওয়া হয়। তো যারা পুরাতন আমাদের পরিবারের সদস্য তারা অবশ্যই ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ Birds Lover থ্রিতে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং Facebook page, Facebook group Birds Lover থ্রিতে যুক্ত হয়ে যাবেন। এবং ফেসবুক গ্রুপে Birds Lover three গ্রুপে আপনারা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে পোস্ট করতে পারবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিব ফেসবুক গ্রুপে, এবং আপনারা পোস্ট করতে পারবেন এবং আপনারা আপনাদের পাখি কেনাবেচা করতে পারবেন Birds Lover three ফেসবুক গ্রুপে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন, তো আমাদের যে রান্নাঘর, আমাদের আমার বাসার রান্নাঘর যেখানে রান্না টান্না করে, তো আমি ওখানে এই চিমকিটা ঝুলাই দিছিলাম আর বলছিলাম যে বাসার সবাইকে যে যারা যারা ডিম খাবে, ডিম পোস্ট খাবে, ডিম সেদ্ধ খাবে, যাই খাবে, ডিমের খোসাটা এই পলিথিনে সবাই জমা করবে। তো এই এক এক দুই মাসে এতগুলা ডিম আমরা খাইছি, তো এগুলো আমি জমা করছি, আম্মু জমা করছে, আমি জমা করছি, ঠিক আছে। যাই হোক, ডিম সেদ্ধ, ডিম পোস্ট যাই খাওয়া হয়েছে এই দুই মাসে সব ডিমগুলো এখানে জমা করছি। তো এগুলো হলো ডিম জমা করে এতগুলো হইলো। আপনারাও এইভাবে আপনাদের রান্নাঘরে একটা পলিথিন ঝুলাই দেবেন এবং সব ডিমের খোসা জমা করবেন। তো আমি এভাবে জমা করে এতগুলো হইলো। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইটের খোয়া, এটা আমরা হামর হামর দাস্তিতে গুঁড়া করব, ঠিক আছে। তো এখন ডিমগুলা তো দুই মাস থেকে জমা করা হয়েছে, এখানে ফাঙ্গাস টাঙ্গাস তৈরি হয়েছে। এখন ফুটন্ত গরম পানিতে দিয়ে ডিমগুলা ভাঙবো। ফুটন্ত গরম পানিতে প্রথমে ভিজাবো, এক এক করে স্টেপ বাই স্টেপ আসতেছি। আগে এইটা আপনাদেরকে পরিচয় করাই দিই। ইট লাগবে, ইটটা গুঁড়া করতে হবে, ওটা হামুরদাস্তিতে আমরা গুঁড়া করব। ডিমটা প্রথমে আমরা গুঁড়া করব। আর এটা যে দেখতে পাচ্ছেন, গ্রামে দেখবেন এই মাটিটা, গ্রামে যারা চুলায় রান্না বান্না করে, তো চুলাটা লেপে, চুলা লেপে, তারপর যাদের মাটির বাড়ি তারা মাটিটা লেপে এই মাটিটা দিয়ে। তো এই মাটিটা খুবই ভালো, পাখিরা অনেক ভালো খায়, এই মাটিটা সংগ্রহ করবেন। আর এটা দেখতে পাচ্ছেন মিনারেল ব্লক, ঠিক আছে। এটা আমরা তিনটা নিছি, এই এই পরিমাণের জন্য আমরা তিনটা নিছি, আপনাদের ইচ্ছা মতো এটা তিনটা নিলেই এনাফ। তো এগুলা পনেরো টাকা করে নিছি, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছেন ক্যাটেল ফিশ বন, সমুদ্রের ফেনা, যেটা হলো মেইন মানে ক্যালসিয়াম পাখির, এটা পাখিরা খুব খায়। তো এখন আমি যেটা করতেছিলাম, আগে আমি এই গোটাল গোটাল খাঁচায় দিতাম, তো ওরা খাইতো আর নষ্ট করতো অনেকগুলাই। এই জন্য এবার চিন্তা করছি এবার খাঁচায় দিব না গোটাল, একবারে মানে আগে গুঁড়া করে এইটার সাথেও মিশানো হইতো আর খাঁচায়ও দিতাম। এখন আমি খাঁচায় দিব না, কারণ খাঁচায় দিলে একটু নষ্ট করে। তো এটা একবারে গুঁড়া করে এই গ্রিটের সাথে দিব। আগে গ্রিটের সাথেও দেওয়া হইতো, খাঁচায়ও দেওয়া হইতো, এবার আমি আর খাঁচায় দিব না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা, ঠিক আছে, এগুলো হলো সমুদ্রের ফেনা, জড়িবুটি দোকানে আপনারা পাবেন। ক্যাটেল ফিশ বোন বলে, আর অনেকে ক্যাটেল ফিশ বোন বুঝে না, সমুদ্রের ফেনা বললে বের করে দিবে আপনাদেরকে। তো এখানে একশো টাকার মতো আছে, একশো বিশ টাকার মতো আছে, অনেকগুলোই দিছে। তো যাই হোক, এগুলো সব এখন আমরা গুঁড়া করব, গুঁড়া করে ভালোভাবে মিশাবো। ও এখানে একটু লবণটা আনা হয় নাই, খাবার লবণ, খাবার লবণ এক মুঠ দিব, বুঝছেন। এখানে এখানে ধরুন পাঁচ কেজির মতো আমরা তৈরি করতেছি আজকে গ্রিট। তো খাবার লবণ পাঁচ কেজিতে আমরা এক মুঠ খাবার লবণ দিব, আয়োডিনযুক্ত খাবার লবণ দিয়ে ভালোভাবে মিশাবো। তো এখন আমরা প্রথমে ফুটন্ত গরম পানিতে এই ডিমগুলো দিতে হবে আগে, কারণ ডিমে ওই যে পোকা ধরছে, দুই মাস থেকে জমা করা হয়েছে, ফাঙ্গাস টাঙ্গাস ধরছে, এই ওই জন্য ফুটন্ত গরম পানিতে একটু কিছুক্ষণ রাখতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে তা ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে সবগুলো চূর্ণ বিচূর্ণ করতে হবে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই ভালোভাবে বুঝতে পারবেন, সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন গরম পানি করে নিয়ে আসছিলাম, তো পলিথিনের উপরেই আমি গরম পানি ঢালে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা পলিথিনটা ছিঁড়ে গরম পানিতে ভালোভাবে মিশিয়ে রাখবো পাঁচ দশ মিনিট, তাই সব জীবাণুমুক্ত হয়ে যাবে, কারণ এগুলো দুই মাস থেকে জমা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ফুটন্ত গরম পানিতে একদম জীবাণুমুক্ত করা হচ্ছে, একদম ফুটন্ত টকবকা গরম পানি নিয়ে আসছি, ধোঁয়া উঠতেছে। তো এখানে ডিমগুলো আমরা একটু পাঁচ দশ মিনিট ভিজায় রাখলাম, তারপর আমরা ঠান্ডা করে ঠান্ডা পানি দিয়ে হাত দিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করব। দেখতেই পাচ্ছেন দুই হাত দিয়ে ভাঙতে হবে, নাহলে কিন্তু হবে না। সাদা আবরণগুলা, ডিমের আবরণগুলা ফালাই দিতে হবে ভালো করে। সাদা আবরণগুলা না ফালাইলে কিন্তু হবে না, শুধু ডিমের শক্ত খোসাটা রাখতে হবে। এখন অনেকগুলো সাদা আবরণ আছে, এগুলা সবগুলা ফালাবো, শুধু ডিমের খোসাগুলো চূর্ণ করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকাংশ পরিষ্কার করে ফেলছি, আর সাদা সাদাগুলা মানে যে সাদা আবরণটা দেখতে পাচ্ছেন এখন নাই, তাও অল্প কিছু আছে। এখন হাত দিয়ে এগুলো আরও যে এরকম করতে হবে।
এই যে দেখেন সাদাগুলো বের হইলো, ওগুলা হাত দিয়ে এরকম করে করে সবগুলো একদম ইয়া বের করতে হবে। দেখতে পাচ্ছেন মানে সব সাদা আবরণগুলো এই যে হাত দিয়ে এই যে এই যে এমন করলেই ডিমগুলো, ডিমের খোসাগুলো গুঁড়ো হবে আর সাদাগুলো আলাদা হয়ে যাবে। আর পানি দিয়ে এভাবে ছাঁকে দিলে সাদাগুলো আলাদা হয়ে যাবে। ঠিক আছে, এটা করবেন আপনারা, পুরো ভিডিওর সাথেই থাকবেন, তাহলে পুরা প্রপার যে গ্রিট তৈরিটা, মানে হাই প্রোটিনযুক্ত গ্রিট আজকে আমরা আপনাদেরকে তৈরি করা শেখাবো। পাখি পাগলের মতো খাবে এই গ্রিটটা, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পাঁচ ছয় পাতার পেপার নিছি আমরা, পেপারের উপরে সবগুলা ডিমের খোসা চূর্ণ রাখে দিছি, আর পেপারটা সব পানিটা শুষে নিছে। তো আপনারা রাখবেন দুই তিন ঘন্টা এইভাবে, আমি রুমের ভিতরে রাখছি। তো এখন আমরা উঠায় পলিথিনে রাখবো এবং কালকে হচ্ছে কি বলে ইট ইট গুঁড়া করে সব কিছু মিনারেল ব্লক, ক্যাটেল ফিশ বন, মাটি এগুলা গুঁড়া করে মিশাবো, লবণ। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন। আর এরকম কোয়ালিটি কখন আসবে, একটাও কিন্তু সাদা আবরণটা নাই, সাদা চামড়াগুলো নাই ডিমের। এইভাবে পনেরো বিশ বার এইভাবে হাত দিয়ে চূর্ণ চূর্ণ করে ধুবেন, আবার ছাকবেন, আবার ধুবেন, আবার ছাকবেন, তাহলেই এরকম হবে, এই যে এত সুন্দর হবে, ঠিক আছে? এখানে সাদা আবরণটা কিন্তু রাখা যাবেই না, ঠিক আছে? তো ওটা ক্ষতিকর। আপনার সাদা আবরণটা ধুয়ে ধুয়ে ছাকে ছাকে পনেরো বিশ বার ছাকলেই, আমার মতো আমি যেভাবে দেখাইছি ওভাবে ছাকলেই এরকম হয়ে যাবে একদম। আপনি দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আমরা পাঁচ ছয় কেজি বানাবো একবারে, একবারে ছয় মাসে গ্রিট তৈরি করে ফেলবো আমরা। তো সবাই পুরো ভিডিওটা দেখবে এবং ভিডিওটা অনেক হেল্পফুল এবং অনেক উপকারী। হাই প্রোটিনযুক্ত গ্রিট পাখির জন্য, সকল পাখিদের জন্য, রিংনেক টিয়া, সানকুনুর, ককাটেল, বাজরিগার, ঘুঘু সবার জন্য। তো সবাই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, লাইক দিয়ে ফেসবুক পেজ Birds Lover থ্রিতে ফলো করবেন। তো হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা এই যে ইটের খোয়াগুলা গুঁড়া করব, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই খোয়াগুলা আমরা এই হামর দাস্তিটা দিয়ে মারে মারে গুঁড়া করব। এই যে এইভাবে আমরা গুঁড়া করব সবগুলা। বা আপনারা যেখানে বাড়ির কাজ টাজ চলে ঢালাইয়ের সময়, তখন গুঁড়াগুলো ওখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা এই সবগুলো ইটের খোয়া এই হামর দাস্তির মাধ্যমে আমরা গুঁড়া করব, তারপর আমরা গ্রিট তৈরি করব। আর আমাদের তো ডিম তো ডিমের খোসাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ইটের খোসাগুলো আগে, এখন আমরা ইটের গুঁড়াগুলো আগে তৈরি করে নিব। আর ডিমের গুঁড়া তো তৈরি করা কমপ্লিট, ডিমের খোসার গুঁড়া, ইটের গুঁড়া তৈরি করার পর আমরা বাকি কার্যক্রম শুরু করবো। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মারে মারে অনেকাংশ গুঁড়া করে ফেলছি। এইভাবে আমরা সবগুলো গুঁড়ো করবো, একদম মিহি গুঁড়া পাউডার বানাবো এখন আমরা সবগুলা। তো সবগুলো গুঁড়ো করতে হবে এখন এইভাবে। এখন আমরা এখান থেকে গুঁড়াগুলা, ছোট বড় গুঁড়াগুলা নিয়ে আমরা এই ছোট চালনটাতে রাখলাম। তারপর এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে পাউডারগুলো জমা হচ্ছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে পাউডারগুলো জমা হচ্ছে। তো এখন আমরা ভালো করে চালে নিব। তো নিচে পাউডারগুলো জমা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এভাবে চালবো, এই যে দেখতে পাচ্ছেন পাউডারগুলো নিচে এরকম পাউডার করে নিতে হবে। তো এখন আর তিরিশ মিনিটের মধ্যে এগুলো সব হয়ে যাবে। তো আমি তো কাটে কাটে ভিডিও বানাচ্ছি, তো আপনাদেরকে বোঝানোর জন্য কিভাবে আপনারা তৈরি করতে পারবেন বাসায়। তো এখন আমরা এগুলো চালে নিব। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো সব পাউডার করে নিচ্ছি, হ্যাঁ, ইটের গুঁড়াগুলা পাউডার করে নিচ্ছি। এখন আমরা ক্যাটেল ফিশ বন আর মিনারেল ব্লক পাউডার করব, তারপর আমরা মিশাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা এগুলো পাউডার করব, ঠিক আছে। ক্যাটেল ফিশ বন, মিনারেল ব্লক, এগুলো এখন আমরা পাউডার করব। এই যে সমুদ্রের ফেনা আর মিনারেল ব্লক, এখন আমরা পুরোটা পাউডার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটেল ফিশ বন, সমুদ্রের ফেনা এবং মিনারেল ব্লক, আর নিচে ইটের গুঁড়া দেওয়া আছে। আর আমরা যে এই যে ডিমের খোসাটা গুঁড়া করছিলাম হাত দিয়ে, ওগুলাও একটু আমরা আরও একটু গুঁড়া করার চেষ্টা করব এখানে দিয়ে, ঠিক আছে। যে ডিমের খোসাগুলো আমরা <clears throat> গুঁড়া করে ভালো করে শুকায় রাখছি, এখন ওই ডিমের খোসাগুলো আমরা এখানে দিয়ে ভালোভাবে আর একটু গুঁড়া করে নিব। হ্যাঁ, এই এই যেই সাইজটা আছে এই সাইজটা পারফেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজটা পারফেক্ট। তাও আমি আর একটু এটার সাথে মিশাই নিব আর কি, ঠিক আছে। তো আপনারাও এইভাবে ডিম জমা করবেন।
তো আমরা এখন ইটের গুঁড়া দেওয়া হয়ে গেছে, ক্যাটেল ফিশবন সমুদ্রের ফেনা যেটাকে বলে, আর হচ্ছে মিনারেল ব্লক, আর হচ্ছে ডিমের খোসাও দেওয়া হয়ে গেছে। এখন আমরা মিশাবো। আর আপনারা এক মুঠের মতো খাবার লবণ নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যাকেটের লবণটাই নেবেন, প্যাকেটের লবণে আয়োডিন যুক্ত থাকবে, আর খোলা লবণটাতে আয়োডিন থাকবে না। তো এখন আমরা এই লবণটা দিয়ে দিব। তারপর এখন আমরা ভালোভাবে মিশাবো। তো এইভাবে আপনারা ভালোভাবে মিশাই নেবেন। এই যে আমাদের হয়ে গেল সঠিক পুষ্টিযুক্ত গ্রিট। হ্যাঁ, এইভাবে আপনারা পুরোটা ভালোভাবে মিশাই নেবেন। এভাবে যতগুলো বানাবেন পুরোটা ভালোভাবে মিশাই নেবেন। ক্লোজ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত পুষ্টিকর একটা হাই প্রোটিনযুক্ত গ্রিট। আর একটু ডিম ইয়া করে নিছি, ডিমগুলো জমা হয়েছিল, তো এই ডিমের খোসাগুলোও আমরা শুকাইতে দিয়ে দিছি, এগুলো মিশাবো। আর এগুলো হলো আগের পাত্রগুলা, তো এই পাত্রের আগের যেগুলো ছিল পাখির ওগুলোও আমরা মিশাই দিব সব, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে যেগুলো আছে মানে এই যে একটু যে খাবারের খোসা, এগুলো আমরা ফু দিয়ে একটু উড়াই দিব, ঠিক আছে? ওগুলো আমরা একটু ফু দিয়ে উড়াই দিব। আর হচ্ছে যেটা হচ্ছে কথা, লবণ দিলাম আমরা পরিমাণ মতো, ঠিক আছে? তারপর ক্যাটেল ফিশ বোন গুঁড়া দিলাম, মিনারেল ব্লক গুঁড়া দিলাম, সব কিছুই দিলাম। আর আগের গ্রিডগুলাও যেগুলো হলো পুরাতন পাখির পাত্রের ছিল সেগুলোও আমরা মিশাবো। হ্যাঁ, মিশায় আমরা নতুন গ্রিড তৈরি করব এবং সব পাখিদেরকে দিব। আর আমরা নতুন আমরা যেটা নতুন গ্রিড বানাইলাম সেটা হচ্ছে এটা। তো এখানে আমরা মিনারেল ব্লক মিশাইছি, ক্যাটেল ফিশ বোন সমুদ্রের ফেনা মিশাইছি। তো তারপর যে কি বলে ওই যে ডিমের খোসা মিশাইছি। তো এখন আমাদের শুধু ওই যে মাটিটা মিশানো হয় নাই, মাটিটা মিশানো বাকি, তাহলেই আমাদের গ্রিড ফুল কমপ্লিট হয়ে যাবে। যেই মাটিটা হচ্ছে হলো সাদা মাটি, যেটা দিয়ে গ্রামের ঘর বাড়ি, মাটির ঘর বাড়ি যেটা দিয়ে লিপে, তারপর মাটির চুলা যেটা দিয়ে লিপে, সেই মাটিটা আপনাদেরকে নিতে হবে। তো আমি সেই মাটিটা এই যে সংগ্রহ করে আনছি, তো আপনারাও এইভাবে খুঁজে খুঁজে নিয়ে আসবেন। আর ইটের গুঁড়া যদি কারো করতে কষ্ট হয় তাহলে আপনারা যেখানে বাড়ি ঘরের কাজ চলে, হ্যাঁ বিল্ডিংয়ের কাজ চলে, এই যে ঢালাই ঢালাইয়ের সময় তখন ইটের খোয়া তৈরি করে, ইট ভাঙে মেশিন দিয়ে, তখন কিন্তু অনেকগুলো ইটের খোয়া বাঁচে যায় না, মানে ইটের গুঁড়া হয়, ওই গুঁড়াগুলো কিন্তু ওদের কোনো কাজে লাগে না। ওই গুঁড়াগুলো আপনারা সংগ্রহ করে আনতে পারবেন। তো এখন এই যে মাটিটা দেখতে, এটা হলো সাদা মাটি। এখন এই মাটিগুলো আমরা ভাঙবো সুন্দর করে, ঠিক আছে? এই যেভাবে আমরা ভাঙবো, ভাঙে ভাঙে গ্রিডের সাথে ভালোভাবে মিশাইতে হবে। মিশানোটাই হলো মেইন। এই সবগুলোর সাথে এখন আমরা মিশাবো, মিশানোটাই হলো মেইন, ভালোভাবে মিশাইতে হবে। আর লবণ যে এক মুঠ নিছি, তো ওই লবণটাও পুরাটার সাথে আমরা এখন ভালোভাবে দুই হাত দিয়ে আমরা এখন ভালোভাবে মিশাবো। আপনারা সাথেই থাকবেন। এখন আজকে আমার মনে হচ্ছে যে ওয়ার্ল্ডের সেরা গ্রিড আজকে আমি তৈরি করলাম, এইটা এখন আমার মনে হচ্ছে। তো গ্রিডের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং গ্রিডের ভিতরে কি কি উপাদান আছে সব কিছুই আপনারা বাহির থেকেই দেখতে পাচ্তেছেন, ঠিক আছে? আপনাদেরকে আমি একটু যদি ভালো করে দেখাই, এই দেখেন ডিমের খোসা দেখা যাচ্ছে, ক্যাটেল ফিশ বন মিনারেল ব্লক দেখা যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে, ইটের গুঁড়া দেখা যাচ্ছে। তো এখন যে ঘর বাড়ি যে লেপে আর চুলা, মাটির চুলা যে লেপে, সেই মাটিটা তো এই যে গোল গোল হয়ে আছে বলের মতো। তো এটা আপনারা এইভাবে এই যে এই জায়গায় মাটি বের হয়েছে, ঠিক আছে? এটা আপনারা আরও একটু ইটের গুঁড়োর সাথে এই যে ভালো করে যদি মিশাই দিতে পারেন আরও একটু ভালো হয়ে যায়। আমার যতটা সম্ভব আমি আমার চেষ্টা করছি, একদম ভালোভাবে চেষ্টা করছি ভালোভাবে মিশানোর জন্য। এই যে এই মাটিটা আপনারা এই যে ইটের গুঁড়ার সাথে ভালোভাবে মিশাই দিবেন। তো আমরা ডিমের খোসা অনেকগুলো দিলাম, আর ভিডিওটা আমি অনেক দিন ধরে বানাইছি, তো অনেক কষ্ট হয়েছে এই গ্রিট তৈরির ভিডিও বানাতে। এখন আমি পাখিকে দিব, পাখি পাগলের মতো খাবে, আপনারা দেখতেই পাবেন। হ্যাঁ, তো গ্রিট গ্রিটের কালারটা দেখেন একবার, এরকম গ্রিট কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, এত সুন্দর আর সুস্বাদু গ্রিট। পাখিরা খাবে একদম, পাখিদের ডিম বাচ্চা হেভি হবে এবং পাখিরা হেলদি হবে। এবং এই এই গ্রিট যদি আপনারা পাখিদেরকে খাওয়ান, পাখিদের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট কমে যাবে, পাখিদের ডায়রিয়া হবে না, পাতলা পায়খানা হবে না। তারপর আপনারা মিশাবেন, তারপর মাটি আনবেন, যে মাটিটা আমরা নিতে বললাম, তারপর এক মুঠ লবণ ভালোভাবে প্রতিটার সাথে এইভাবে ভালোভাবে আপনাদেরকে মিশাইতে হবে, ঠিক আছে? এইভাবে এইভাবে দুই হাত দিয়ে দুই হাত দিয়ে মিশাইতে হবে। মিশানোর পর এখন আমরা দিব সব পাখিদেরকে। তো যারা পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। Birds Lover three পরিবারের যারা পুরাতন সদস্য তারা তো Birds Lover three পরিবারের সদস্য হয়েই আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা পুরাতন সদস্য তারা অবশ্যই লাইক দেবেন ভিডিওটাতে, অবশ্যই অবশ্যই লাইক দেবেন ভিডিওতে, ঠিক আছে? যারা পুরাতন সদস্য অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর যারা নতুন তারা তো পুরো ভিডিও দেখে বুঝতেই পারলেন যে Birds Lover three পরিবারে কত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও দেওয়া হয়, পাখি রিলেটেড হেল্পফুল ভিডিও। এবং আমি ডিটেলসে শিখাই, ডিটেলসে বুঝাই। অন্য ইউটিউবাররা বা অন্য মানুষ আপনাদেরকে এইভাবে ডিটেলসে ডিম বাচ্চা করার আর যে পদ্ধতি এবং কি কি সিক্রেট এগুলো কিন্তু ডিটেলসে শেয়ার করবে না। আর এর এত সুন্দর গ্রিট তৈরির ভিডিও দিলাম, অবশ্যই যারা নতুন তারা Birds Lover three পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এখন আমি সব পাখিগুলোকে দিয়ে দিব, উপরের বাজিগারগুলোকেও দিয়ে দিব, আর এক জোড়া ককাটেলকে দিলাম এই মাত্র। এখন দেখবো ককাটেলটা কেমন খায়, আর আরও দিব কয়েকটা ককাটেলকে আমরা এখন আরও দিব। তো দেখি আপনারাও দেখেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য কমেন্ট করবেন। কমেন্টের রিপ্লাই মাসে দুই মাস পর পর দেওয়া হয়। আর সাথে সাথে রিপ্লাই পাওয়ার জন্য ফেসবুক গ্রুপ Birds Lover থ্রিতে পোস্ট করবেন এবং ফেসবুক গ্রুপ Birds Lover থ্রিতে আপনাদের পাখি কেনাবেচা করতে পারবেন এবং আপনাদের পাখির যে কোনো সমস্যার জন্য আপনারা পোস্ট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, ভিডিও করে পোস্ট করতে পারবেন। আমি সাথে সাথে Birds Lover three ফেসবুক গ্রুপে রিপ্লাই দিব, ঠিক আছে? ফেসবুক গ্রুপে সাথে সাথে রিপ্লাই দেওয়া হয়। তো এখন আমরা উপরটাতে দিয়ে দিব। আর Birds Lover three Facebook page নতুন খোলা হয়েছে, আর ফেসবুক পেজে এখন রেগুলার ভিডিও দিচ্ছি, আপনারা ফেসবুক পেজেও অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে? এখন এইটা একটু খাঁচাটা একটু দূরে হয়ে যায়, তাও আমি ভালোভাবে হাত ঢুকায় বসাই দিলাম আর কি, ঠিক আছে? তো আর একটু সাইডে দেওয়া উচিত, আচ্ছা যাই হোক দিয়ে দিলাম যেহেতু। এখন এরা খাবে মজা করে, আপনারা দেখতেই পারবেন কিছুক্ষণের মধ্যে এরা খাওয়া দাওয়া শুরু করে দিবে। পাগলা গ্রিট, পাগলার মতো খাবে, ঠিক আছে? এই গ্রিডটার নাম হলো পাগলা গ্রিট। তো ফুল ভিডিও দেখলেই এরকম গ্রিট বানাইতে পারবেন, আর ভিডিও টানে টানে স্কিপ করে দেখলে আপনারা এরকম সুস্বাদু গ্রিট তৈরি করতে ব্যর্থ হবেন। তো অবশ্যই Birds Lover three পরিবারের যে কোনো ভিডিও, পুরো ভিডিও সময় নিয়ে দেখতে হবে, নাহলে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস মিস করবেন, তখন অনেক কিছুই বুঝতে পারবেন না এবং ফলাফল পাবেন না, ঠিক আছে? আর ককাটেলের সেট আপে আমরা ফ্যান সেট করছি, পাগলু ফ্যান, এটা দেখতেই পাচ্ছেন। তো এই ফ্যানে অনেক ভালোই বাতাস, আর এই ইদানিং যে গরম চলতেছে পঁয়ত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি, সেই জন্য ফ্যান সেট করতেই হবে আমাদেরকে, সেই জন্য আমরা ফ্যান সেট করলাম। এখন এই গ্রিডটা এই যে এই যে যে খাওয়া শুরু করে দিছে, পাগলের মতো খাচ্ছে, পাগলের মতো খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন একজন অলরেডি খাচ্ছে, পুরা ভাতের মতো খাচ্ছে মাংস, একদম বিরিয়ানি। এদের হচ্ছে এটা বিরিয়ানি, বিরিয়ানি খায় শেষ করে দিবে এরা। দেখতে পাচ্ছেন কেমন করে খাচ্ছে গ্রিড, আহ ডিমের খোসাগুলো কামড়ায় কামড়ায় খাচ্ছে। তো ফুল ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং লাইক করে আমাকে উৎসাহ দিবেন একটু। আর আপনাদের পাখিদের যে কোনো সমস্যা আমাকে জানাবেন, আমি ওটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে? আর ফেসবুক গ্রুপে Birds Lover three পরিবারের সাত হাজার মেম্বার, সবাই ফেসবুক গ্রুপে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। ফেসবুক গ্রুপে মাত্র এক হাজার মেম্বার কেন, বাকি ছয় হাজার মেম্বার কোথায় গেল? বাকি ছয় হাজার মেম্বারও আপনারা ফেসবুক গ্রুপে অ্যাড হবেন এবং ফেসবুক পেজেও অ্যাড হবেন, ঠিক আছে? তাহলে আমাদের সাথে আপডেট থাকতে পারবেন। আর গ্রিট তৈরি তো শিখাই দিছি আপনাদেরকে, এইভাবে গ্রিট তৈরি করবেন। ও আরও একজন এই দেখেন, এও খাওয়া দাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, গ্রিট পাগলের মতো খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরকম ভালো করে ভালো মানের গ্রিট বানাইলে অবশ্যই খাবে, খাবে না মানে, ঠিক আছে। এখন আমি সবাইকে দেই, দেওয়া শেষ করি। এগুলা গ্রিট খাওয়াইলে ডায়রিয়া হবে না, পাখির টয়লেট ঠিক থাকবে, হজম শক্তি ঠিক থাকবে, পাখি ডিম বাচ্চা ভালো করবে। এই যে আরেকজন নামছে, এই যে এও খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর আরেকজন বক্সের ভিতর থেকে দেখতেছে, ওখানে বক্সে বাচ্চা আছে, ও ও হলো মেয়েটা, ফিমেলটা, ওও বের হবে, বের হয়ে খাওয়া দাওয়া শুরু করবে আর কি। তো ও দেখতেছে আমি কখন বেরোবো, কখন খাবো। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যারা পাখি পালে, পাখি পোষে, পাখিদেরকে হেলদি রাখতে চায়। এই সঠিক গ্রিট, গ্রিট হলো মাস্ট, পাখিদের জন্য গ্রিট লাগবেই, hundred percent must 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 must. নাহলে গ্রিট যদি না খাওয়ান পাখিদের ডায়রিয়া হবে, সবুজ পায়খানা হবে, ঠিক আছে, নানান ধরনের সমস্যা হবে। গ্রিট অবশ্যই খাওয়াইতে হবে। যারা প্রকৃতিতে পাখি উড়ে বেড়ায় তারা মাটি খায়, ইট খায়, ঠিক আছে। আপনাদের খাঁচার পাখিকে অবশ্যই গ্রিট দিতে হবে, তাহলে পাখিগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। গ্রিট দিবেন, দেখতেই পারলেন পাগলের মতো খাচ্ছে, সবাই খাবে। এখন আমি এখন সবগুলাকে দিয়ে দিব, সব পাখিদেরকে দিয়ে দিব। তো এই ভিডিওটাতে বেশি বেশি ভিউ চাই, সবাই আপনারা শেয়ার করে আমাকেও সাহায্য করবেন এবং উৎসাহ করবেন। অবশ্যই সবাই লাইক দিবেন। আর দেখতে পারলেন এত সুন্দর গ্রিট কিভাবে খাচ্ছে পাখিগুলা। মাটিটা ভালোভাবে মিশাই নেবেন গ্রিটে, ইটের সাথে সব কিছুই ভালোভাবে মিশাই, মিশানোটাই হচ্ছে মেন, মিশানোটাই হচ্ছে মেইন। এইভাবে পাকায় ফালায় ভালোভাবে মিশাই নেবেন। আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।